তো ফ্রেন্ডস আজকে হচ্ছে যে সিঁড়ির এখানটায় যেটা হবে, এখানটায় গাঁথনিটা হলো। কালকে যে ঢালাইটা হয়েছে ডিজাইনের ডাইনিংয়ের, এটা হলো ওয়াল পর্যন্ত হয়ে গেছে, ছাদ পর্যন্ত গাঁথনি, রান্নাঘরের গাঁথনি কমপ্লিট, এই গাঁথনিটাও কমপ্লিট। তারপরে এদিকেও এই যে এটা হয়ে গেছে। তো রান্নাঘরের পুরো ওয়াল পর্যন্ত গাঁথনি কমপ্লিট, ডাইনিংও কমপ্লিট। কাল থেকে সিঁড়ি কাজ শুরু হবে। আর এদিকে এই ঘরটা বাকি, আর এদিকে সব ওয়ালগুলো সব হয়ে গেছে, এদিকে তো কমপ্লিট। আর বাবার ঘরের এই জানালার ডিজাইনটা বাকি ছিল, এটার আজকে এখন গাঁথনি হচ্ছে। তো এই হচ্ছে আজকে মোটামুটি কাজ। তো এই সিঁড়িটা হবে হচ্ছে কালকে থেকে শুরু হবে। তো আজকে বাবার ঘরের জানালার উপরে গাঁথনি করা শুরু। এই তো। তো আজকের মতো কমপ্লিট। তো এটা আজকে এই অবধি হলো, এই অবধি করে এটা দুটো ইট করে আজকে সন্ধ্যা হয়ে গেছে, আজকের মতো শেষ। কালকে বাকি কাজ হবে।